আন্তর্জাতিক মঞ্চ হোক বা ভারতবর্ষ, এই মুহূর্তে একটাই খবর ভাইরাল, একটাই খবর হট টপিক, সেটা হলো venezuela য় আমেরিকার আক্রমণ এবং সেখানকার রাষ্ট্রপ্রধানকে কার্যত তুলে নিয়ে যাওয়া। আপনারা কি জানেন ভারতবর্ষেও একাধিকবার এরকম চেষ্টা হয়েছে ভারতের সরকার ফেলে দেওয়ার? কারা রয়েছে নেপথ্যে, কি বা তারা করছে চক্রান্ত ভারতবর্ষকে বিপদে ফেলার? জানবো সবটা, আপনাদেরকে সেই ভয়ঙ্কর সত্যের মুখোমুখি নিয়ে যাব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। ভারতবর্ষে অশান্তি পাকানোর চেষ্টা হচ্ছে, কিভাবে সেই চেষ্টা হচ্ছে আপনাদের বলবো, কিন্তু তার আগে আপনাদের বলি venezuela তে বর্তমানে ঠিক কি পরিস্থিতি, কি বা সেখানে ঘটেছিল দুদিন আগে, কিভাবেই বা সেখানকার রাষ্ট্রপ্রধানকে তুলে নিয়ে গেল আমেরিকা। দিন দুয়েক আগেই venezuela য় মুহুর্মুহু বোমা হামলার খবর পাওয়া যাচ্ছিল। খবর রটছিল যে আমেরিকার নেপথ্যেই, আমেরিকার কলকাঠি নাড়ানোতেই নাকি এই সমস্ত কিছু হচ্ছে। আর সেই আবহেই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিয়েছেন তারা বন্দি করেছেন সেখানকার প্রেসিডেন্ট নিকোলাই মাদুরোকে। তাদের বক্তব্য, venezuela তে গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্যই নাকি সেখানকার রাষ্ট্রপতিকে তারা গ্রেফতার করেছে এবং তাদের মদতেই সেখানে সরকার আপাতত ভেঙে গিয়েছে। কার্যত গোটা দেশটা অচলাবস্থার মধ্যে দিয়ে চলছে এখন। আমেরিকার মতে সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠা করাই নাকি একমাত্র লক্ষ্য, আর সেই জন্যই এখন আমেরিকার হাতের পুতুল সেখানকার বিরোধী নেত্রী করিনা মাচাদোকে বসানোর চেষ্টা করা হচ্ছে রাষ্ট্রপতি পদে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বারবার অভিযোগ করেছেন এই মাদুরো নাকি আসলে ড্রাগ মাফিয়া, তার হাত ধরেই venezuela থেকে গোটা বিশ্ববাজারে আন্তর্জাতিক ক্ষেত্রে ছড়িয়ে পড়তো ড্রাগের কারবার। যদিও বিশেষজ্ঞদের মতে ড্রাগ একটা বাহানা, আসলে venezuela য় অবস্থিত বিপুল তেলের ভান্ডারকে হাত করতে চায় আমেরিকা, আর সেই জন্যই সেখানে এই ধরনের মিলিটারি ইনভেশন করেছে আমেরিকা। রেকর্ড বলছে পৃথিবীতে এই পর্যন্ত যত খনিজ তেলের মজুদ ভান্ডারের সন্ধান মিলেছে, সেটা সৌদি আরব হোক, ওমান হোক, কাতার হোক বা অন্য কোনো দেশ, তাদের থেকেও প্রচুর পরিমাণে বেশি খনিজ তেল রয়েছে venezuela তে। এছাড়াও venezuela র মাটির নিচে রয়েছে বিপুল পরিমাণে সোনা, অন্যান্য দামি খনিজ এবং রেয়ার আর্থ মেটেরিয়াল, যেটাকে বিরল মৃত্তিকা মৌল বলা হয়। venezuela অবস্থানগত কারণের কারণেই এই প্রাকৃতিক সম্পদে প্রাচুর্যপূর্ণ, আর এই কারণেই আমেরিকার দৃষ্টি রয়েছে venezuela র উপরে। কাজেই আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী দেশ আমেরিকা যে তথাকথিত গরিব দেশ venezuela র উপর আক্রমণ করবে বা তাদেরকে নিজেদের কুক্ষিগত করতে চাইবে, সেটা খুব স্বাভাবিক বিষয়। দীর্ঘদিন ধরেই নানা রকম ভাবে আমেরিকা সেখানে ঢোকার চেষ্টা করছিল। তার উপরে দীর্ঘদিনের বাম অপশাসন, দারিদ্র, দুর্নীতি এগুলো ছিলই। কাজে সেখানকার সাধারণ মানুষও কিন্তু venezuela সরকারের, মানে বর্তমানে যে বাম সরকার রয়েছে তাদের উপরে প্রচন্ড রেগেছিল।
মানুষের মনের মধ্যে ক্ষোভ জমা হচ্ছিল, আর সেই ক্ষোভকেই কাজে লাগালো deep state. এই যে আমরা deep state deep state বলি, এদের কাজ কিন্তু একদিনের নয়, এদের যে মিশন থাকে সেটা দীর্ঘদিনের হয় এবং ধাপে ধাপে এগোয় এরা। প্রথমে এই deep state কি করলো? 2025 সালে নোবেল শান্তি পুরস্কার দিল সেখানকার বিরোধী নেত্রীকে। তারপর তিনি হাইলাইটেড হলেন আন্তর্জাতিক মঞ্চে, গোটা বিশ্বে তাকে নিয়ে একেবারে ধন্য ধন্য পড়ে গেল। আর ভেনেজুয়েলার আভ্যন্তরীণ সমস্যা, আভ্যন্তরীণ বিষয়গুলো আরো বেশি করে আন্তর্জাতিক মঞ্চে উঠতে লাগলো। এই বিরোধী নেত্রী যিনি রয়েছেন মারিয়া, তিনি তুলতে লাগলেন বিভিন্ন বিষয়। গোটা বিশ্বের নজর গিয়ে পড়লো ভেনেজুয়েলার উপর। তার পাশাপাশি আরেকটা প্রচার বিপুলভাবে চালানো হতে থাকলো। 2024 সালে নির্বাচনে নাকি নিকোলাই ভোট চুরি করে ক্ষমতায় এসেছে, কাজেই এই সরকার অগণতান্ত্রিক, এই সরকারের ক্ষমতায় থাকার কোনো অধিকারই নেই। এই ন্যারেটিভ গোটা venezuela জুড়ে চালানো হতে থাকলো। আর এখানেই রয়েছে আসল ষড়যন্ত্র। আমি বলবো এই deep state কিভাবে কাজ করে, এটাই কিন্তু আসল টুইস্ট। ভোট চুরি, মাথায় রাখবেন শব্দটা। তো যাই হোক, এই যে ভোট চুরির বিষয়টা, এটা কিন্তু নতুন কোনো বিষয় নয়। নতুন বিষয় নয় কে কারণে বলছি, তার কারণ এই যে deep state যারা রয়েছে, যারা নেপথ্যে কাজ করছে আর কি, তারা একটা প্যাটার্ন ফলো করে। সাম্প্রতিক অতীতে যে কটা দেশে এই ধরনের সামরিক অভ্যুত্থানই বলুন বা গণজাগরণ হয়েছে বা কোনো রকম ভাবে অন্য কোনো দেশ থেকে এসে আক্রমণ হয়েছে, সরকার ফেলে দেওয়া হয়েছে, এই সমস্ত ক্ষেত্রে একটা নির্দিষ্ট প্যাটার্ন ফলো করা হয়েছে। এটাই বর্তমানে ডিপ স্টেটের প্যাটার্ন। কি সেই প্যাটার্ন বলবো? দেখুন, আমি এখানে একটা বিষয় শুরুতেই পরিষ্কার করে দিই, ভেনেজুয়েলার সরকার ভালো ছিল না খারাপ ছিল, সেখানকার শাসক গোষ্ঠী অত্যাচারী ছিল নাকি জনদরদি ছিল, সেটা আমার এই মুহূর্তে আলোচ্য বিষয় নয়। আমি এখানে দেখানোর চেষ্টা করছি deep state কিভাবে কাজ করে এবং তারা ভারতেও কিভাবে কলকাঠি নাড়ানোর চেষ্টা করেছিল। দেখুন, সাম্প্রতিক অতীতে venezuela বাদ দিলে যে কটা দেশে এই ধরনের অভ্যুত্থান হয়েছে বা সরকার পাল্টে গিয়েছে বা সরকার পড়ে গিয়েছে, একটু মনে করুন, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা, মালদ্বীপ এবং সাম্প্রতিককালে নেপাল। এই প্রত্যেকটা দেশেই কিন্তু প্রথমে ভোট চুরি ভোট চুরি একটা বিষয় আনা হয়েছিল। তারপর দেখানো হয়েছিল জনমানসে একটা এরকম একটা ইমেজ তৈরি করা হয়েছিল শাসক দলের যে তারা প্রচন্ড দুর্নীতিগ্রস্ত, প্রচন্ড খারাপ। মানুষের মনে এই ধারণা ঢুকিয়ে দেওয়া হয়েছিল। এই ভোট চুরি, দুর্নীতি ইত্যাদি বলে প্রথমে এরা একদল লোককে খেপিয়ে দেয়। তারপর সেই লোকগুলোর হাতে বিপুল পরিমাণে টাকা আসে deep state থেকে এবং সেই একদল লোক যারা শুরুতে যাদেরকে কাজে লাগানো হয় তারা আরো প্রচুর লোককে অর্থের বিনিময়ে এই কাজে নিয়োগ করে।
কখনো সাধারণ মানুষকে ব্রেন ওয়াশ করা হয় সরকারের বিরুদ্ধে, আর তারপর তাদের মাঠে নামিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে সোশ্যাল মিডিয়ায় লাগাতার প্রচার তো চলতেই থাকে। কখনো বা যুব সমাজ বা জেন জি কে রাস্তায় নামিয়ে দেওয়া হয়। যে কোনো দেশের নাম আমি করলাম, শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, মায়ানমার, মালদ্বীপ, সবকটা দেশে এই একই প্যাটার্ন ফলো করা হয়েছে। এখানেই বলি ভারতের সঙ্গে কোথায় মিল রয়েছে এই দেশগুলো। দেখুন, একটু মনে করুন, রাহুল গান্ধী মাস কয়েক আগেও বা 2024 নির্বাচনের ঠিক আগে থেকে বা কিছু মাস পরেও ভোট চুরি, ভোট চুরি সব জায়গায় করে বেড়াতো। বিভিন্ন জায়গায় সাংবাদিক সম্মেলন করে দু একটা কাগজ দেখিয়ে বারবার এটা প্রমাণ করার চেষ্টা করতো যে 2024 সালে লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী narendra modi এবং বিজেপি সরকার যে গঠন করেছে সেটা নাকি ভোট চুরি করে করেছে, তাই এই সরকার অগণতান্ত্রিক, এই সরকারের ক্ষমতা থাকার কোনো অধিকারই নেই। যদিও তারপর তিনি সুপ্রিম কোর্টে ধমক খেয়েছিলেন এবং নিজের বক্তব্যের সপক্ষে প্রমাণ না দিতে পেরে ক্ষমা টমা চেয়ে নিয়েছেন এবং তারপর থেকে কিন্তু ভোট চুরির বিষয়টা তিনি আর কখনোই মুখে তোলেন না। তারপর ধরুন নেপালে যখন জেনজি মুভমেন্ট হলো, তারপর থেকে রাহুল গান্ধী এই দেশে জেনজি জেনজি করতে শুরু করেছিলেন। বারবার তিনি বলতেন, ভারতবর্ষের জেনজি কি ঘুমিয়ে রয়েছে, তারা কেন সরকারের বিরোধিতা করছে না, কেন সরকারের বিভিন্ন কাজের প্রতিবাদ করছে না। সেখানেও হালে পানি পায়নি রাহুল গান্ধী। রাহুল গান্ধীকে দিয়ে কাজ হবে না, মানে রাহুল গান্ধী সেই বিরোধী ফেস নয়, এটা বুঝতে পেরে deep state নানা রকম ভাবে ভারতকে অশান্ত করার চেষ্টা করেছে। কখনো ট্রাম্প ট্যারিফ দিয়ে, কখনো বা ভারতের আভ্যন্তরীণ বিষয়ে নানা মন্তব্য করে ভারতকে অস্থিতিশীল করার চেষ্টা করেছে। রাহুল গান্ধীকে দিয়ে হবে না বুঝতে পেরে মাঝখানে এরা একবার সোনাম ওয়াংচুকেও মাঠে নামিয়ে দিয়েছিল লাদাখ সংক্রান্ত বিষয়ে। তবে ভারতের সঙ্গে পাল্লা দেওয়া যে এতটা সহজ হবে না সেটা বুঝে গিয়েছে আমেরিকা সহ ডিপ স্টেটের অন্যান্য অংশীদারেরা। তার কারণ ভারতের যে গণতান্ত্রিক পরিকাঠামো রয়েছে বা সমাজতান্ত্রিক পরিকাঠামো রয়েছে, তাতে করে কিন্তু ভারতের সরকার ফেলে দেওয়া এতটা সহজ নয়। আর সেই কারণেই মোটামুটি স্বাধীনতার 75 বছর পর আজকের দিনে দাঁড়িয়ে, মানে এই লম্বা সময় ভারতের যে সফরটা ছিল সেটা কোনো বড় গৃহযুদ্ধ বা কু বা কোনো সামরিক অভ্যুত্থান ছাড়াই খুব মসৃণভাবে সম্পন্ন হয়েছে। হ্যাঁ, এত বড় একটা দেশ, তার বিভিন্ন আভ্যন্তরীণ সমস্যা রয়েছে, কিন্তু তা সত্ত্বেও ভারতবর্ষে এরকম অস্থিতিশীল পরিবেশ কখনো তৈরি হয়নি। আর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে তো ভারত উন্নতির শিখরে পৌঁছে গিয়েছে। বর্তমানে ভারত বিশ্বের চতুর্থ বৃহৎ অর্থনীতির দেশ হয়ে উঠেছে। এবার একটু তুলনামূলক আলোচনা করা যাক অন্যান্য দেশের সঙ্গে ভারতের কোথায় তফাৎ রয়েছে। মানে অন্যান্য দেশে এত সহজে মাস কয়েকের মধ্যেই সরকার ফেলে দিয়ে আমেরিকার হাতের পুতুলদের বসিয়ে দেওয়া সম্ভব হয়েছে বা ডিপ স্টেটের হাতের পুতুলদের বসিয়ে দেওয়া সম্ভব হয়েছে, কিন্তু ভারতে কেন সেটা সম্ভব নয়? আগামী দিনেও কেন deep state চাইলেও এই কাজ করতে পারবে না? তার কারণ এই যে দেশগুলোর কথা বললাম, এই সমস্ত দেশে দুর্নীতি, অপশাসন ইত্যাদি এতটা চরমে পৌঁছে গিয়েছে যে সেখানকার সাধারণ মানুষও সেই সমস্ত সরকার থেকে মুক্তি পেতে চাইতেন, অব্যাহতি পেতে চাইতেন। তাদের মনে রাশি রাশি ক্ষোভ জমেছিল, আর এই ক্ষোভকেই কাজে লাগিয়ে সরকার ফেলে দেওয়ার কাজ করতো deep state.
যদিও সব ক্ষেত্রে এই deep state সফল হয়েছে তাও কিন্তু নয়। মানে নেপালের কথাই ধরুন, নেপালে সরকার পরিবর্তন হয়েছে ঠিক কথাই, কিন্তু সেখানে আমেরিকার তাঁবেদার কেউ বসতে পারেনি। সেখানকার সাধারণ মানুষ যারা রয়েছেন, যারা রাষ্ট্রের চিন্তা করেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এমন একজন উপদেষ্টার হাতে দেশকে দিয়েছেন যিনি দেশকে সত্যিকারে ভালোবাসেন। আর অপরদিকে বাংলাদেশকে দেখুন, সেই যে 2024 সালের জুলাইয়ে ওরা স্বাধীন হলো, তারপর থেকে একের পর এক নানা রকম সমস্যা হয়ে চলেছে। আজকে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড পুরোপুরি ভেঙে গিয়েছে। আমাদের বুঝতে হবে পশ্চিমা যে দেশগুলি রয়েছে তাদের মূল ভিত্তি বা মূল কাঠামোই কিন্তু ছিল আধিপত্যবাদ এবং সাম্রাজ্যবাদ। মোটামুটি 1700 শতকের সময় থেকেই বিভিন্ন দেশে তারা পাড়ি জমিয়েছিল এবং সেই সমস্ত দেশে আধিপত্য কায়েম করে সেখানকে লুট, শোষণ, শাসন তারা করেছে এবং সেখানকার সম্পদ নিয়ে গেছে তাদের নিজের দেশে, তাদের নিজেদের দেশ তারা গঠন করেছে। কিন্তু বর্তমান বিশ্বে দাঁড়িয়ে এইরকম কনসেপ্ট আধিপত্যবাদ আর চলে না। তাই জন্যই ঘুর পথে আধিপত্য কায়েম রাখার জন্য নতুন নতুন ফন্দি ফিকির আঁটছে তারা। এটাকে আমরা আধুনিক ঔপনিবেশিকতাবাদ বা আধুনিক সাম্রাজ্যবাদও বলতে পারি। একটু ভেবে দেখুন, বিচার করে দেখুন, বিগত কয়েক বছরে ভারতে ঠিক কি কি আন্দোলন গড়ে তোলার চেষ্টা করা হয়েছে। কৃষক আন্দোলন, সিএএ বিল আন্দোলন, ওয়াকাফ আন্দোলন, ভোট চুরি আস্ফালন, রাহুল গান্ধীর ভারত জোড়ো যাত্রা, দেশের মিলিটারির বিরুদ্ধে প্রোপাগান্ডা ইত্যাদি ইত্যাদি। কিন্তু কোনো আন্দোলনে কোনো বেস ছিল না, রুট ছিল না, যেটা দিয়ে দেশের সমগ্র মানুষকে উত্তাল করে দেওয়া যায়। তার কারণ রাহুল গান্ধী বা গান্ধী পরিবারকে ভারতবর্ষের মানুষ আর বিশ্বাস করে না। তারা কংগ্রেস সরকারের আমলে অপশাসন দেখেছে এবং রাহুল গান্ধীর মূর্খামিও দেখেছে। কাজেই রাহুল গান্ধীকে দিয়ে বৃহত্তর পরিসরে যে কিছু করা সম্ভব নয় সেটা ভারতবর্ষের মানুষজন জানে। আর রাহুল গান্ধী কিছু বললে ভারতবর্ষের মানুষ সবার আগে সেটা বর্জন করে। দেখুন, আন্দোলনগুলো হয়তো সফল হয়নি, কিন্তু আমাদের ভাবতে হবে এই যে এত আন্দোলন হচ্ছে, এই আন্দোলনের ফান্ডিং আসছে কোথা থেকে, কারাই বা দিচ্ছে টাকা, কারাই বা ভারতকে অশান্ত করতে চাইছে, এর নেপথ্যে কারা রয়েছে? রাহুল গান্ধী কেবল মুখ, পিছনে কারা রয়েছে? আর রাহুল গান্ধী যদি এদের মুখ হয়ে থাকেন, তার মানে বুঝুন এরা দেশটাকে কতটা ঘৃণার চোখে দেখে। এরা কি আদৌ দেশকে ভালোবাসে? দেশকে ভালোবেসে কোনোদিন দেশ শাসন করেছে এরা, নাকি নিজেদের ক্ষমতা বজায় রাখার জন্য দেশকে শাসন করেছে? আমাদের সৌভাগ্য যে আমাদের দেশে এই মুহূর্তে প্রধানমন্ত্রীর এমন একজন ব্যক্তি রয়েছেন যার কাছে দেশ সেবাই পরম ধর্ম, দেশ সবার আগে, রাষ্ট্রহিত সর্বোপরি। আমাদের স্থির বিশ্বাস প্রধানমন্ত্রী narendra modi আগামী দিনে ওই সমস্ত ডিপ স্টেটের চাল ছক যা কিছু রয়েছে সবকিছু কেটে দেশকে আরো এগিয়ে নিয়ে যাবেন। তবে আমাদেরও কিন্তু সচেতন থাকতে হবে। এই ধরনের কোনো প্রোপাগান্ডা, কোনো রকম যেটা দেশ বিরোধী আঁতাত, এদের ফাঁদে কিন্তু আমাদের পা দেওয়া চলবে না। আপনাদের কি মনে হয়, ভারতবর্ষে কি deep state আগামী দিনে আরো সক্রিয়ভাবে কাজ করবে? ভারত সরকার কি সেটাকে ছিন্ন করে এগিয়ে যেতে পারবে? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister narendra modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.